আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইন্টার মায়ামির বড় দুঃসংবাদ, বাঁচা মরার ম্যাচ খেলতে পারবেন না মেসি। আনচেলত্তিকে যে বার্তা দিয়ে রাখলেন নেইমার। ইয়ামালের ‘সুপারম্যান’ দেয়াল চিত্র ক্ষতিগ্রস্ত হওয়ার পর ফিরল স্বরূপে। ভার্টজকে দিয়ে ট্রেন্টের শূন্যতা পূরণের পরিকল্পনায় লিভারপুল কোচ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গেল শনিবার লিগস কাপে নেক্সাসের বিপক্ষে খেলতে নেমে চোট পেয়েছিলেন লিওনেল মেসি। তবে ডাক্তারদের জন্য খুশির খবর যে আর্জেন্টাইন তারকাকে বেশি দিন মাঠের বাইরে থাকতে হবে না, কেননা তার চোট বেশি গুরুতর নয়। তবে বাংলাদেশ সময় আগামীকাল বৃহস্পতিবার সকালে লিগস কাপে পুমাস ইউএনএম এর বিপক্ষে মেসি খেলতে পারবেন না, এটি নিশ্চিত। নেকাক্সার বিপক্ষে চেজ স্টেডিয়ামে ডান পায়ের মাংসপেশিতে হালকা চোট পান মেসি। মাত্র এগারো মিনিটে মাঠ ছাড়েন তিনি। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, তার মাঠে ফেরার বিষয়টি নির্ভর করবে চিকিৎসা এবং পুনর্বাসন প্রক্রিয়ার অগ্রগতির উপর। মঙ্গলবার সংবাদ সম্মেলনে মাসচেরানো বলেছেন, হ্যাঁ, আমি মেসির সঙ্গে কথা বলেছি। ক্লাব ইতোমধ্যে একটি স্পষ্ট বিবৃতি দিয়েছে, চোটটা হালকা। খারাপ খবরের মধ্যেও এটা ভালো দিক। আমরা কখনো ফিরতি সময় নির্দিষ্ট করে বলতে চাই না, বিশেষ করে মেসির ক্ষেত্রে। সে সাধারণত দ্রুত সেরে ওঠে, তাই দেখা যাক কি হয়। তবে আগামীকালের ম্যাচে সে খেলতে পারবে না সেটা নিশ্চিত। এরপর আমরা পর্যবেক্ষণ করব তার অগ্রগতি কেমন হয়। এদিকে পুমাসের বিপক্ষে লিগস কাপ গ্রুপ পর্বের শেষ ম্যাচে খেলতে নামবে ইন্টার মিয়ামি। এই ম্যাচে দলের ডিফেন্ডার ম্যাক্সিমিলিয়ানো ফালকন খেলতে পারবেন, কারণ নেকাক্সার বিপক্ষে লাল কার্ডের সিদ্ধান্ত বাতিল করেছে ডিসিপ্লিনারি কমিটি। মাসচেরানো বলেন, আমরা লাল কার্ডের বিরুদ্ধে আপিল করেছিলাম, অবশেষে আমাদের পক্ষে রায় এসেছে। আমরা তখনই মনে করেছিলাম এটা অন্যায় সিদ্ধান্ত, এখন সেই ভুল সংশোধন হয়েছে। সে আমাদের দলের গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে এই সময়টায়। কালকে তাকে শুরুতে খেলানো হবে কিনা সেই সিদ্ধান্ত আমরা পরে নেব। লিগস কাপের নতুন ফরম্যাট অনুযায়ী মিয়ামির অবশ্যই পুমাসকে হারাতে হবে, যাতে তারা গ্রুপ পর্বে এমএলএস টেবিলের প্রথম চার দলের মধ্যে থাকতে পারে। আর সেরা চার দলের মধ্যে না থাকতে পারলে লিগ পর্ব থেকে বিদায় নিতে হবে মেসিদের। সেই হিসেবে বাঁচা মরার ম্যাচে মেসিকে পছন্দ পাচ্ছে না মিয়ামি। দুই ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে মিয়ামি বর্তমানে টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। অ্যাটলাস এফসি কে হারানোর পর নেকাক্সার বিপক্ষে দুই দুই গোলে ড্র করলেও টাই ব্রেকারে জিতে এক অতিরিক্ত পয়েন্ট পেয়েছে মিয়ামি। বৃহস্পতিবারের ম্যাচের পর ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ আগামী সোমবার। ওই ম্যাচে এমএলএস এর নিয়মিত মৌসুমে অরল্যান্ডো সিটির মুখোমুখি হবে মিয়ামি।
ব্রাজিল জাতীয় দলে ফেরার ইঙ্গিত এবার ভালোভাবেই দিলেন নেইমার। ব্রাজিলের হয়ে প্রায় দুই বছর না খেললেও নিজেকে আবারও আলোচনায় নিয়ে এলেন সান্তোসের হয়ে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে। ব্রাজিলের ঘরোয়া লিগ ব্রাসিলিয়ানোর জুভেন্তুসের বিপক্ষে তিন এক গোলের জয়ে জোড়া গোল করে শুধু দলের জয়ই নিশ্চিত করেনি, ম্যাচ শেষে স্পষ্ট বার্তা দিয়েছেন কার্লো আনচেলত্তির কোচিং স্টাফকে, আমার কিছু প্রমাণ করার নেই। ম্যাচের পর সাংবাদিকদের নেইমার বলেন, আমি সুস্থ, খেলছি, ফিট আছি, বাকিটা তাদের উপর, আমি দলে ফিরতে প্রস্তুত। উল্লেখ্য, এই ম্যাচ দেখতে মোরুম্বি স্টেডিয়ামে উপস্থিত ছিলেন ব্রাজিল দলের প্রশিক্ষণ পরিচালক রদ্রিগো কায়েতানো সহ জাতীয় দলের প্রতিনিধিরা। দু হাজার তেইশ সালে ভয়ঙ্কর চোটে পড়ার পর জাতীয় দলে আর খেলা হয়নি নেইমারের। বাঁ পায়ের ক্রুশিয়েট লিগামেন্ট এবং মেনিসকাস ছিঁড়ে যাওয়ার কারণে প্রায় এক বছর মাঠের বাইরে থাকতে হয় তাকে। সেই দীর্ঘ অনুপস্থিতির পর এই ম্যাচেই নেইমার দেখিয়ে দিলেন পুরনো মেজাজে ফিরছেন তিনি। আগামী সেপ্টেম্বরেই রয়েছে ব্রাজিলের বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুটি ম্যাচ। চার তারিখে ঘরের মাঠে চিলি এবং নয় তারিখে উচ্চতা ভিত্তিক বলিভিয়ার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ। যদিও ইতোমধ্যে বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে ব্রাজিল, তবে দল গঠনের আগে এই ম্যাচ দুটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আনচেলত্তির জন্য। নেইমার বুঝতেই পারছেন এখনই নিজেকে ঝালিয়ে নেওয়ার সেরা সময়। ম্যাচ নিয়ে কথা বলতে গিয়ে নেইমার বলেছেন, আবার জিততে পেরে আমাদের জিততে পেরে ভালো লাগছে, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের উন্নতি চালিয়ে যেতে হবে। সান্তোস বর্তমানে পনেরো নম্বরে, অবনমন অঞ্চল থেকে মাত্র তিন পয়েন্ট দূরে। দল নিয়ে নেইমার বলেছেন, চ্যাম্পিয়নশিপের শুরু থেকেই আমরা বড় কিছুর স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমাদের ভুলেই এখন ভুগতে হচ্ছে। শেষে নিজের প্রত্যাবর্তনের বার্তা দিয়ে বলেছেন, সবাই জানে আমার মান, আমার কিছু প্রমাণ করার নেই। এই ম্যাচ আর নেইমারের মন্তব্য কেবল তার ফর্মে নয়, বরং জাতীয় দলে ফেরার জোর দাবি হিসেবে বিবেচিত হচ্ছে। আনচেলত্তি কি সিদ্ধান্ত নেন সেটি এখন দেখার বিষয়। তবে নেইমার জানিয়ে দিয়েছেন তিনি প্রস্তুত, মনেও বিশ্বাস রাখছেন আর মাঠেই দিচ্ছেন জবাব। বার্সেলোনা শহরের ভিলা দে গ্রাসিয়া অঞ্চলের প্লাসা জুয়ানিকে লামিনে ইয়ামালের দেয়াল চিত্রকে ক্ষতিগ্রস্ত করেছেন দুর্বৃত্তরা। গত মাসের মাঝামাঝি সময় ইয়ামালের আঠারোতম জন্মদিনকে উৎসর্গ করে দেয়াল চিত্রটি এঁকেছিলেন ইটালিয়ান নগরশিল্পী সালভাতোরে বেনিনতেন্দে, যিনি টিভি বয় নামে পরিচিত। গতকাল সোমবার ইয়ামালের দেয়াল চিত্রের উপর সেভেন ড্রাক এঁকে তা আংশিকভাবে ঢেকে দেওয়া হয়। গ্রিম ভাইদের রূপকথার গল্পেই বই স্নো হোয়াইট এর সাতটি কাল্পনিক বামন চরিত্র সেভেন ডোয়ার্ফ। স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস জানিয়েছে, গতকাল বিকেলে নাগাদ দেয়াল চিত্রটি আগের রূপে ফিরিয়ে আনা হয়। টিভি বয় নিজেই এই কাজ করেছেন। স্পেন জানায়, গত দশ তেরোই জুলাই ইয়ামালের আঠারোতম জন্মদিনের আগে দেয়াল চিত্রটি উন্মোচন করা হয়। কমিক সুপারহিরো চরিত্র সুপারম্যানের পোশাকে ইয়ামালকে ফুটিয়ে তুলেছিলেন টিভি বয়। দুর্বৃত্তরা এই দেয়াল চিত্রের উপর বরং আশপাশে সাতটি বামন চরিত্র আঁকে, যা গ্রিম ভাইদের বই অবলম্বনে বানানো স্নো হোয়াইটের and the seven dwarf cinema থেকে নেওয়া। স্প্যানিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, ইয়ামালের দেয়াল চিত্রকে ক্ষতিগ্রস্ত করার কাজটা দুর্ঘটনাবশত নয়। নিজের আঠারোতম জন্মদিনের অনুষ্ঠানে একদল বামন মানুষকে বিনোদনের জন্য ভাড়া করেছিলেন ইয়ামাল, যে কারণে স্পেনের সামাজিক অধিকার বিষয়ক মন্ত্রণালয় ইয়ামালের জন্মদিন উদযাপনের পার্টিতে প্রতিবন্ধী আইন লঙ্ঘনের অভিযোগের বিষয়ে তদন্তের অনুরোধ করেছিলেন তখন। এই নিয়ে তখন সমালোচনার শিকারও হয়েছিলেন ইয়ামাল। এএস জানিয়েছে, ইয়ামাল তার জন্মদিনে বামনদের বিনোদনের জন্য ভাড়া করার প্রতিবাদ হিসেবে তার দেয়াল চিত্রকে ক্ষতিগ্রস্ত করা হয়। তবে ইয়ামালের জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত থাকা এক বামন শিল্পী পরে বলেছিলেন, অনুষ্ঠানে নিমন্ত্রণ পাওয়ার জন্য আমরা গর্বিত। এটা ছিল পেশাদার ও মানবিক অভিজ্ঞতা, যেখানে আমাদের সম্মান করা হয়েছে। কিছুদিন আগে ইয়ামালের এই দেয়ালচিত্র ক্ষতিগ্রস্ত করার ছবি ছড়িয়ে পড়েছিল সামাজিক মাধ্যমে। পরে প্রমাণিত হয় যে ছবিগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো হয়। গতকাল কোরিয়ান দল গেদুর সঙ্গে প্রীতি ম্যাচ পাঁচ শূন্য গোলে জিতেছে বার্সা। ইয়ামাল এই ম্যাচে পঁয়তাল্লিশ মিনিট খেললেও গোল পাননি। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে বার্সায় ধারে যোগ দেওয়া ফরওয়ার্ড মার্কাস রাশফোর্ড বার্সার হয়ে প্রথম গোল পেয়েছেন। গত মৌসুমেও লিভারপুলের প্রিমিয়ার লিগ জয়ে দুর্দান্ত অবদান রেখেছে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। আর এই কারণেই তার রিয়াল মাদ্রিদে চলে যাওয়াই দলটির আক্রমণ ভাগে কিছুটা সৃষ্টিশীলতার ঘাটতি হয়েছে বলে মনে করেন অনেকেই। তবে সেটা পুষিয়ে নেওয়ার কৌশল পেয়ে গেছেন আর্নে সল্ট। লিভারপুল কোচ মনে করছেন দলের নতুন সদস্য জার্মান মিডফিল্ডার ফ্লোরিয়ান ভার্টস সেই ভূমিকাটা নেবেন। গত জুনে নিজেদের ট্রান্সফার ইতিহাসের রেকর্ড গড়ে লেভারকুজেন থেকে ভার্টসকে দলে টানে লিভারপুল। একুশ বছর বয়সী এই মিডফিল্ডার পেশাদার ক্লাব ক্যারিয়ারে এরই মধ্যে একশো সাতানব্বইটি ম্যাচে সাতান্নটি গোল এবং পঁয়ষট্টিটি অ্যাসিস্ট করে নিজেকে প্রমাণ করেছেন ইউরোপিয়ান ফুটবলে। তিনি লিভারপুলের যোগ দেওয়ার কিছুদিন আগেই অভিজ্ঞ রাইট ব্যাকে ট্রেন্ট শৈশবের ক্লাব ছেড়ে পাড়ি জমান রিয়ালে। সল্ট আশাবাদী ট্রেন্ট যে কতটা করে দিতেন আক্রমণে, সেই দায়িত্বটা ভালোভাবেই সামাল দেবেন ভার্টস। ভার্টস আমাদের আক্রমণে নতুন মাত্রা যোগ করবে। আমি মনে করি প্রতিটি বিভাগেই উন্নতি করার সুযোগ সবসময় থাকে। আমরা আক্রমণে কিছু নতুন অস্ত্র যোগ করেছি এবং ফ্লোরিয়ান ভার্টস এই জায়গায় অনেক সৃষ্টিশীলতা আনতে সক্ষম। গত সোমবার অ্যানফিল্ডে অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে একটি প্রীতি ম্যাচে অংশ নেয় লিভারপুল, যেখানে তারা জয় পায় তিন দুই গোলে। এই ম্যাচ দিয়ে প্রথমবারের মতো লিভারপুলের জার্সি গায়ে মাঠে নামেন ভার্টস। ম্যাচে দারুণ ছন্দেই ছিলেন তিনি। ট্রেন্টের বিদায়ে আমাদের আক্রমণে রক্ষণ ভাগ থেকে যে সৃষ্টিশীলতা যোগ হতো সেটা আমরা হারিয়েছি। তার সেই ক্রস এবং ফরওয়ার্ডের খুঁজে বের করার সক্ষমতা ছিল অসাধারণ। তবে ফ্লোরিয়ান ভিন্ন পজিশনে খেললেও সে একই রকম সৃষ্টিশীলতা আনতে পারবে। আগামী দশই আগস্ট কমিউনিটি শিল্ডে এফএ কাপ জয়ী ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে মৌসুমে প্রথমবার মাঠে নামবে লিভারপুল। এরপর আগামী পনেরো আগস্ট আনফিল্ডে বোর্নমাউথের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে তাদের প্রিমিয়ার লিগ শিরোপা ধরে রাখার অভিযান। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইন্টার মায়ামির বড় দুঃসংবাদ, বাঁচা মরার ম্যাচ খেলতে পারবেন না মেসি।
আনচেলত্তিকে যে বার্তা দিয়ে রাখলেন নেইমার। ইয়ামালের ‘সুপারম্যান’ দেয়ালচিত্র ক্ষতিগ্রস্ত হওয়ার পর ফিরল স্বরূপে। ভার্টজকে দিয়ে ট্রেন্টের শূন্যতা পূরণের পরিকল্পনায় লিভারপুল কোচ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।